হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমরা শিখব কিভাবে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পোস্ট তৈরি করতে পারি। চলো, গত পর্বে আমরা দেখেছিলাম ইনস্টা পোস্ট এবং ডকুমেন্ট তৈরি থেকে শুরু করে বিভিন্ন লোগো ডিজাইন শিখেছিলাম গত পর্বগুলোতে। তো আজকে চলো আমরা সোশ্যাল মিডিয়া পোস্ট নিয়ে কাজ করি। চলো শুরু করি। তো শুরুতে আমরা সোশ্যাল মিডিয়ার এই অপশনটা দেখছো, এখানে চলে যাই। তো এটা ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা গত পর্বে ইনস্টাগ্রাম পোস্ট দেখেছিলাম, তো আজকে আমরা ফেসবুক পোস্ট দেখব। তো চলো আমরা দেখি কি আসে। তো এখানে দেখতে পাচ্ছ তোমার সামনে একটা ইন্টারফেস হাজির হয়েছে। তো কথা হচ্ছে এই জিনিসটাও অনেকটা তোমার ফেসবুক ইনস্টাগ্রাম পোস্টের মতোই। তো এখান থেকে তুমি চাইলে এখানে যে টেমপ্লেট আছে এই টেমপ্লেটগুলো থেকে তুমি চাইলে তোমার পছন্দ অনুযায়ী কোনো একটা সিলেক্ট করে তুমি ডিজাইন করতে পারো। তো চলো আজকে আমরা এটাতে খুব একটা সময় ব্যয় করব না, আমরা সামনের জিনিসগুলো দেখব। তো এখান থেকে তুমি একটা সিলেক্ট করে আমরা দেখেছিলাম যে কিভাবে এই ছবিগুলো তুমি সিলেক্ট করতে পারো এবং ছবিগুলো চাইলে চেঞ্জ করতে পারো। তুমি ছবিগুলো থেকে এইখানে চেঞ্জ করে নতুন ছবি অ্যাড করতে পারো। তারপর তুমি এইখান থেকে দেখো এই প্রতিটা জিনিসকে তুমি আলাদাভাবে সরিয়ে নিতে পারো। দেখো এখান থেকে প্রতিটা জিনিসকে তুমি মুভ করাতে পারো। দেখো এখানে টেক্সট বক্সটা আলাদা, তুমি চাইলে এই টেক্সট বক্সের উপর ক্লিক করে টেক্সটগুলোকে পরিবর্তন করতে পারো। তারপর তুমি দেখো এই যে আইকনগুলো দেখতে পাচ্ছ, যে এই আইকনগুলোকে তুমি চাইলে ছোট বড় করতে পারো বা এই আইকনগুলোকে তুমি চাইলে চেঞ্জ করে দিতে পারো। আর তোমার যদি আরো নতুন কোনো আইকন প্রয়োজন হয় তুমি চাইলে এখান থেকে এলিমেন্টসে যাও, এলিমেন্টসে গিয়ে তুমি এখান থেকে সার্চ করে তুমি এখানে অ্যাড করতে পারো, কোনো সমস্যা নেই। এরপর তুমি চাইলে এগুলোকে ছোট বড় করে তোমার ব্যবহার করতে পারো যেভাবে তোমার প্রয়োজন হয়। এই জিনিসগুলো আমরা গত পর্বে দেখেছিলাম। তো চলো আজকে আমরা আরো নতুন কিছু ব্যাপার নিয়ে আলোচনা করব। তো তার আগে বলে রাখি যে এই ডিজাইনগুলো বেশ সুন্দর সুন্দর ডিজাইন তুমি এখানে দেখতে পাও। যে অনেক সময় আমাদের এমন টাইপের পোস্ট করতে মন চায় আমাদের, কিন্তু আমরা এগুলো তৈরি করতে পারি না, যার কারণে আমরা এগুলো তৈরি করতে না পারার কারণে কি হয় যে আমাদের একটু মন খারাপ হয় যে আমরা এই পোস্টগুলো তৈরি করতে পারছি না। তোমার বন্ধুকে যদি বলো যে বন্ধু আমাকে একটু ডিজাইন তৈরি করে দাও, হয়তো সে ব্যস্ত মানুষ, তোমাকে ডিজাইন করে দিতে পারে না, তখন তোমার যদি মন খারাপ হয় তো তোমার জন্য এখানেই রয়েছে, তুমি এখান থেকে শিখতে পারো এবং শেখার মাধ্যমে তুমি অনেক সুন্দর সুন্দর পোস্ট নয়, তুমি এই কোর্সটা যখন শেষ করবা তখন দেখবা তুমি অনেকটা দক্ষ হয়ে গিয়েছো এবং নিজে থেকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করতে পারছো শুধু ক্যানভা ব্যবহার করেই। তোমার ধারণাও নেই যে তুমি কি শিখতে যাচ্ছ। চলো আমরা দেখি। তো আমরা এখন আবার ফিরে আসি এখানে। তো এখান থেকে আচ্ছা চলো আমরা সোশ্যাল মিডিয়ায় যাই আবার। তো এখান থেকে আমরা ফেসবুক পোস্ট দেখেছি, তার আগে হচ্ছে ইনস্টাগ্রাম পোস্ট দেখেছি। তো দেখো ফেসবুক পোস্টটা একটু চেঞ্জ আছে, আমাদের শেপটা চেঞ্জ আর বাকিটা অলমোস্ট সেম। তো আমরা ইনস্টাগ্রাম স্টোরিতে যদি যাই, দেখি ইনস্টাগ্রাম স্টোরিতে কি আছে। এখানে আমরা ইনস্টাগ্রামের বিভিন্ন স্টোরি দিতে পারবো। দেখো এই শেপটা চলে এসেছে, যে শেপটা দেখতে পাচ্ছ অনেকটা ইনস্টাগ্রামের যেই তোমরা স্টোরি দেখে থাকো সেই শেপের মতো। তো দেখো এখানে চাইলে তুমি এইভাবে পিকচার অ্যাড করতে পারো, দেখো এখানে সুন্দর সুন্দর অনেক টেমপ্লেট রয়েছে, তুমি এই টেমপ্লেটগুলো ব্যবহার করতে পারো। তো এটা আমরা সিলেক্ট করি একটু ভিডিও, বাকিগুলো এটা দেখলে আমরা বাকিগুলো আরো সহজে বুঝতে পারবো। তো দেখো তুমি এখানে কার্সরটা যদি এই কোনো একটা টেমপ্লেটের উপরে রাখো, তুমি দেখতে পাবা যে ওইটা কিভাবে কাজ করবে। দেখো এটা মুভমেন্ট করছে। তো দেখো এইখান থেকে মজার ব্যাপার হচ্ছে প্রতিটা ভিডিও অনেকটা, দেখো এখানে একটা ভিডিও আছে, এখানে আরেকটা ভিডিও আছে। তো তুমি চাইলে আলাদা আলাদা ভিডিও এখানে অ্যাড করতে পারো। তো স্বাভাবিকভাবে আমি এটাকে সিলেক্ট করি। তো দেখো এখানে এই যে এটাকে তুমি পরিবর্তন করতে পারো কিভাবে। দেখো এটা আমি সিলেক্ট করি, আচ্ছা আচ্ছা দেখো এটা চলে গিয়েছে। তো এখন আমি এটার ওই টেক্সটের উপরে সিলেক্ট করি। সিলেক্ট করে তুমি তোমার মতো এখানে টেক্সট লিখতে পারো। দেখো আমার নামটা আমি লিখি, ধরো SUMMY Sami. তো দেখো এখান থেকে আমার নামটা লিখলাম। তো আমি চাইলে এটা ডিলিটও করে দিতে পারি। তো দেখো এখান থেকে তোমার পছন্দ অনুযায়ী তুমি এখানে টেক্সট অ্যাড করতে পারো, কোনো সমস্যা নেই। আবার দেখো এখানে নিচে আরেকটা টেক্সট বক্স আছে, তুমি চাইলে এই টেক্সটগুলোকে পরিবর্তন করতে পারো। এখানে দেখো আরেকটা টেক্সট বক্স রয়েছে, তুমি এটাকেও পরিবর্তন করতে পারো। ধরো এখানে নাম দিলাম, ধরো সাজিদ লিখলাম। তো তুমি এখানে এই টেক্সটগুলো অ্যাড করতে পারো। আচ্ছা তুমি ধরো পুরো টেক্সটই রাখতে চাও না, তো ডিলিট করে দিতে পারো। আবার ধরো তোমার কোথাও কোনো টেক্সট যদি অ্যাড করতে হয়, তো তুমি এখানে টেক্সট অপশনে আসো, আসার পরে অ্যাড এ টেক্সট বক্স, তারপরে তুমি এই টেক্সট বক্সটাকে চাইলে বড় ছোট করে নিতে পারো, তারপরে তুমি এটা অ্যাড করতে পারো অথবা ডিলিট করতে পারো। আচ্ছা দেখো এখন যদি তুমি চাও যে এখানে ধরো একটা বড় টেক্সট বক্স অ্যাড করবা, তো তখন তুমি এই হেডিং এ চাপ দিবা, অ্যাড হেডিং। তো আমরা গত পর্বগুলোতে দেখেছি যে এই টেক্সট বক্স থেকে কিভাবে আমরা আন্ডারলাইন, তারপর আপার কেস, লোয়ার কেস, তারপরে হচ্ছে তোমার ইফেক্ট ব্যবহার করতে পারি। ধরো এখানে যদি আমরা একটা টেক্সট অ্যাড করি, ধরো লিখলাম যে MEETYourSkills, তো এইটা দিলাম। তো তুমি চাও যে এই টেক্সটটা কালার পরিবর্তন করতে এবং সেই সাথে এটাকে একটা অ্যানিমেশনের মতো তৈরি করতে। দেখো এটাকে আমি পুরোটা সিলেক্ট করি, এখানে যদিও পুরোটা সিলেক্ট হয়নি, তো দেখো এই পুরোটা আমি সিলেক্ট করি। আচ্ছা এটা সিলেক্ট করি, করার পর এখানে কালারটা যেহেতু আমি দেখতে পাচ্ছি না, তো এই কালারটা আমি একটু ফুটিয়ে ওঠার মতো কালার দিই। তো দেখো এটা লাল হয়ে গিয়েছে। তো এই এসটাকে আমরা ডিলিট করে দিই, সরি, তো এস বারবার একই ভুল হচ্ছে। আচ্ছা দেখো এখানে, আচ্ছা এবার দেখো MEETYourSkills. তো এইবার তুমি এটাকে দেখতে পাচ্ছ। তো ধরো আমি এটা এখানে দিলাম, এখন চাচ্ছি যে লেখাটা আসবে কিন্তু একটু অ্যানিমেশনের মাধ্যমে। তো এখান থেকে আমি অ্যানিমেটের উপরে ক্লিক করি, এখান থেকে দেখো আমার যে শেপ প্রয়োজন আমি সেই অনুযায়ী টেক্সটটাকে অ্যানিমেশন আকারে কনভার্ট করতে পারি। তো দেখো আমি এইটাই সিলেক্ট করি। আর তুমি যদি চাও কিছু ব্যবহার করবে না, তো এখান থেকে তুমি কোনো অ্যানিমেশনই সিলেক্ট করো না।
আচ্ছা, তো এবার দেখো তুমি এই চাইলে এই ভিডিওটা ধরো ডিলিট করে দাও, তোমার প্রয়োজন নেই। তুমি এখানে আপলোড করে কোনো একটা ভিডিও অ্যাড করতে চাও বা পিকচার অ্যাড করতে চাও তাহলে তুমি এটা অ্যাড করতে পারো। তো এখান থেকে তাহলে কি করবা, আপলোডে যাবা, আপলোডে গিয়ে ফাইল, এই যে আপলোড ফাইল থেকে একটা তুমি এখানে সিলেক্ট করে তোমার পিসি অথবা ফোন থেকে কোনো ভিডিও আপলোড করে এখান থেকে জাস্ট সিলেক্ট করে এখানে বসিয়ে দিবা। কিভাবে, যেমন ধরো মনে করো এটা একটা ভিডিও, এটা জাস্ট সিলেক্ট করে নিয়ে এখানে বসিয়ে দিবা, তো দেখবা এটা একটা ভিডিও হয়ে গিয়েছে। তো আমাদের এটা প্রয়োজন নেই, যেহেতু আমি এখানে কিছু অ্যাড যদি করতে না চাও তাহলে কি করবা, এই পুরোটাকে ডিলিট করে দিবা। তো এখন দেখো এখানে আরো একটা ভিডিও আছে, তুমি যদি এটাও না চাও তো এইটাও সিলেক্ট করে ডিলিট করে দাও দুইবার। আচ্ছা, এখন দেখো এখানে জাস্ট একটা ভিডিও চলে এসেছে। তো আমরা এই ভিডিওটা প্লে করি, তো দেখো ভিডিওটা চালু হয়ে গিয়েছে। তো তুমি চাইলে এভাবে কোনো ভিডিও অ্যাড করতে পারো। ধরো এখান থেকে প্রতিটা জিনিস তুমি চেঞ্জ করতে পারো তোমার পছন্দ অনুযায়ী। তো তোমার শুধুমাত্র যদি এই ভিডিওটা দরকার হয় তাহলে তুমি এটা ব্যবহার করতে পারো। আচ্ছা, তো এটার জন্য এতটুকু। তো দেখো আমি এটা ডিলিট করে দিই। তো ধরো মনে করো আমার এটা পছন্দ না, তো আমি চাই যে একটা এই ধরো এই যে এই গাড়ি চালাচ্ছে, তো এটা আমি সিলেক্ট করি। তো দেখো এই জিনিসটা বেশ সুন্দর লাগছে, তো আমি এটাকে প্লে করি। তো এটা প্লে করে দিলাম, চালু হয়ে আচ্ছা দেখো এখন দেখো collect moments not things. আচ্ছা, এটাকে ধরো তুমি উপরে অ্যাড করতে চাও তো তুমি এইভাবে অ্যাড করতে পারো। তারপরে হচ্ছে ধরো তোমার এই নিচের যে এই জিনিসটা তোমার ভালো লাগছে না, তো তুমি এই টেক্সট বক্সের উপরে ক্লিক করো, এখানে জাস্ট ক্লিক করার পরে তুমি এটাকে ডিলিট করে দাও। আচ্ছা, এই যে এভাবে ডিলিট করে দাও। তো এখান থেকে ধরো এখানে সামারের জায়গা তুমি লিখতে চাচ্ছ যে উইন্টার, WINTER winter. তো এখানে দেখো 2025 সালে আছে। আচ্ছা, তুমি যদি চাও এই লেখার কালার চেঞ্জ করবা, তোমার এই লেখা সাদা কালারটা ভালো লাগছে না, তাহলে কি করবা, এই লেখার পুরোটাকে সিলেক্ট করো। সিলেক্ট করার পরে তুমি এখান থেকে জাস্ট এই যে টেক্সট কালারে যাও, টেক্সট কালারে গিয়ে এখান থেকে তোমার পছন্দ অনুযায়ী যে কোনো একটা কালার ব্যবহার করে নাও, লাল, নীল, সবুজ, যেটা তোমার ভালো লাগে সেটা ব্যবহার করো। তাহলে দেখলে যে এখান থেকে কালার পরিবর্তন হয়ে গিয়েছে। তুমি যদি এটা না রাখতে চাও তো এখানের উপরে ক্লিক করো এবং ডিলিট করে দাও। আচ্ছা, তো তুমি যদি চাও এটাকেও অ্যানিমেট করতে পারো, তো তুমি এখান থেকে আচ্ছা যদি চাও যে ট্রান্সপারেন্সিটা কমিয়ে এই লেখাটাকে হালকা করতে পারো, গাঢ় করতে পারো। আচ্ছা, এর পাশে দেখো ইফেক্ট, ইফেক্টে গিয়ে তুমি চাইলে এই লেখার ফন্টটাকে স্টাইল পরিবর্তন করতে পারো। দেখো এখান থেকে লিফট, তারপর হচ্ছে দেখো আউটলাইন, তারপর দেখো হচ্ছে ইকো, যেটা তোমার ভালো লাগে তুমি সেটা ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। দেখো এই কালারটা বেশ ফুটে উঠেছে, তো আমি ধরো এটাই ব্যবহার করি। তো এখন ধরো ভিডিওটা যদি প্লে করি তাহলে কেমন আসে দেখো, এভাবে আসছে। আচ্ছা, তো এটাও দেখলাম। তো আমাদের এইটাও প্রয়োজন নেই, এখন আমরা অন্য একটা বিষয় দেখি।
তো তুমি চাইলে এখান থেকে ডিজাইন অপশনে গিয়ে দেখো এখানে আরো অসংখ্য টেমপ্লেট রয়েছে। তো ধরো তুমি এই টাইপের ভিডিও অ্যাড করতে চাও, তো এখানে ধরো রিপ্লেস the current page. আচ্ছা দেখো এগুলো সব কিন্তু স্টোরি। আচ্ছা তুমি দেখো এখানে জাস্ট পিছনে একটা পিকচার, সামনে হচ্ছে একটা ভিডিও। তো ধরো তোমার এই টেমপ্লেটটা পছন্দ হয়েছে, কিন্তু তোমার আরো অন্য টেমপ্লেট রয়েছে, দেখো যেখানে একই সাথে দুইটা ভিডিও রয়েছে। তো তুমি ওইগুলো অ্যাড করতে চাও না, তুমি কিন্তু এইটাই অ্যাড করবা, কিন্তু এর পাশাপাশি তুমি চাও যে এখানে আরো একটা ভিডিও হবে যেটা উপরে প্লে হবে। তো তখন তুমি কি করবে? তো তখন তুমি যে কাজটা করবে সেটা হচ্ছে কি, দেখো এখান থেকে প্রতিটা জিনিস কিন্তু আলাদাভাবে তুমি পরিবর্তন করতে পারছো, যে এটা একটু নিচে নামিয়ে দাও, তো রিল এইটাকেও নিচে নামিয়ে দাও, এই ভিডিওটাকেও কি করবে তুমি নিচে নামিয়ে দিবে এবং এটাকেও নিচে নামিয়ে দাও। তো তুমি যদি চাও যে এমন একটা ভিডিও এখানে উপরেও প্লে হোক, তাহলে তুমি কি করবা দেখো, তো তুমি এখানে ডিজাইন অপশনে যাও, এলিমেন্টসে যাও, এলিমেন্টসে যাও গিয়ে এখান থেকে তুমি একটু নিচে যাও, নিচে গেলে দেখবে যে এমন কিছু ফ্রেম দেখতে পাবে। তুমি যদি চাও যে গোল টাইপের কোনো ফ্রেম নিবে, অথবা স্কোয়ার নিতে চাও, স্টার নিতে চাও, এই টাইপের নিতে চাও, যেইটা তোমার ভালো লাগে ওইটাও নিতে পারো। তুমি চাইলে এগুলোও নিতে পারো। তো দেখো আমি এইটা নিয়ে একটু কাজ করি, তো এইটাকে নিয়ে এখানে বসিয়ে দিলাম। আচ্ছা ডাবল চলে আসছে। তো দেখো এইখানে আমি চাই যে একটা পিকচার অ্যাড করতে, তুমি যদি চাও ভিডিও অ্যাড করতে পারো, এখানে আপলোডে যাও, আপলোডে গিয়ে যদি এখান থেকে ভিডিও সিলেক্ট করো তাহলে ভিডিও আসবে। ধরো এখানে যদি কোনো ভিডিও থাকে, তো এখান থেকে একটা ভিডিও, এটা দরকার নেই। তুমি এইখান থেকে আমি চাই যে আপাতত পিকচারটা অ্যাড করতে, তুমি এখানে ভিডিও অ্যাড করলেও এটা এইভাবেই কাজ করবে। তো তুমি এখানে বসিয়ে দাও, বসিয়ে দিলে এখানে তুমি দেখতে পাবে যে এই স্থানটাতে চলে আসবে ওই পিকচারটা অথবা ওই ভিডিওটা। এ দেখো চলে আসছে। এখন দেখো তুমি চাচ্ছ যে মাথাটা, দেখো এই পিকচারে এই মাথাটা পুরোটা রয়েছে কিন্তু এখানে দেখা যাচ্ছে না। তো তুমি এখান থেকে আনার জন্য কি করবে, ডাবল ক্লিক করবে। ডাবল ক্লিক করে এইটাকে সামনে পিছনে আনতে পারবে। ধরো এখান থেকে তুমি একটু নিচে নামিয়ে দাও, তো এখন দেখো এটা ঠিক হয়ে যাবে। ওকে, আচ্ছা আচ্ছা এখানে আমাকে বলছে যে we are making permission for more transparent installed app, now let you know what data they can access and use to learn more, visit our help center. আচ্ছা এটা ধরো আপাতত দরকার নেই, তো আমরা এটা দেখেছি অলরেডি আগের পর্বগুলোতে তুমি এটা কিভাবে পরিবর্তন করতে পারো। তুমি যখন ভিডিও অ্যাড করবে তখন এটা চলে আসবে অটোমেটিক, এটা নিয়ে খুব একটা ঝামেলা পোহাতে হবে না তোমাকে, তুমি সহজেই এটা করতে পারো। আচ্ছা এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ধরো তুমি যদি এখানে ভিডিও অ্যাড করো, তুমি এখান থেকে তোমার ইচ্ছা মতো পরিবর্তন করে নিতে পারো। আর সেটা হচ্ছে তুমি যদি পিছনের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে চাও, ধরো তুমি তো এটার উপরে জাস্ট ক্লিক করে ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করে ডিলিট করে দাও। তো এখানে তুমি চাইলে পিছনেও কিছু অ্যাড করতে পারবে। কিভাবে দেখো এখানে পিছনে অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে দেখো টমটা পুরোটাকে কি করছে যে সামনে আসার কারণে সবগুলোকে হাইড করে ফেলছে। তো এখান থেকে রাইট ক্লিক করো, লেয়ারে যাও, এখান থেকে শো লেয়ার্সে আসো, তারপরে তুমি টমটাকে সবার পিছনে দাও। এটা হচ্ছে লেয়ার, এই লেয়ারটা হচ্ছে ডিটেক্ট করা হয় যে তুমি কার কার সামনে থাকবে, যে সবার উপরে সে সবার উপরে থাকবে, উপরের লেয়ারে থাকবে। তো এখন দেখো যে টমটা পিছনে চলে গেছে এবং হচ্ছে বাকিগুলো সামনে চলে আসছে। তো স্বাভাবিকভাবে এটা এত ভালো লাগছে না, তো আমি এটা ডিলিট করে দিই। তো তুমি চাইলে এভাবে অ্যাড করতে পারো, কোনো প্রবলেম হবে না। আচ্ছা, তো দেখলে যে আমরা কিভাবে ফেসবুক পোস্ট তৈরি করলাম, আচ্ছা সরি ইনস্টাগ্রামসের স্টোরি তৈরি করলাম। এখন আমরা ফিরে যাই হোম বাটনে এবং এখান থেকে আবার যাই সোশ্যাল মিডিয়াতে, এখান থেকে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে যাই। আচ্ছা, তুমি জানো যে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসও অনেকটা সেম, তো তুমি চাইলে এখান থেকে ভিডিও অথবা এনিথিং তুমি অ্যাড করতে পারো। আচ্ছা, এখানে আমরা সিলেক্ট করি, এই জিনিসটা বেশ গুরুত্বপূর্ণ, অনেকে এই টাইপের ছবিগুলো পছন্দ করে, তো এই ছবিগুলো তৈরি করতে পারে না। তো এইটা আমরা কিভাবে তৈরি করব, দেখো এটার উপরে জাস্ট সিলেক্ট করো পুরোটা। আচ্ছা, সিলেক্ট করি, আমি এখান থেকে এলিমেন্টসে যাই। আচ্ছা, ডিজাইনটাও নিয়ে আসি এখানে। আচ্ছা, এই টাইপের ছবিগুলো কিভাবে অ্যাড করে, এগুলো কিন্তু খুব একটা কঠিন না। দেখো তুমি যদি এই টাইপের জিনিস প্লে করো, দেখো আমরা এখান থেকে একটু জাস্ট প্লে করে দেখি। তো দেখো এখানে কিভাবে চালু হচ্ছে, ছবিগুলো ধীরে ধীরে অন্য জায়গা থেকে চলে আসছে। তো এটা আমরা কিভাবে অ্যাড করি, তো এইখানে জাস্ট আমরা যেটা করি, ধরো একটা দেখাই তোমাকে পুরোপুরিভাবে। এখানে দেখ কি করছে, তেমন কিন্তু কিছুই করেনি। এখান থেকে দেখো আমরা এটা ডিলিট করে দেই, এটাও ডিলিট করে দেই। তো এখানে কি করবা, তুমি এলিমেন্টসে যাবা, এলিমেন্টসে যাওয়ার পর নিচে নামবা, নিচে নামার পরে এই টাইপের যে তুমি টেমপ্লেটগুলো পাবা এগুলো নাও। তো নেওয়ার পরে এটা সিলেক্ট করো। আচ্ছা, এটা পুরোটা চলে আসছে, তো আমার পুরোটা লাগবে না, এখান থেকে জাস্ট সিলেক্ট করে এখানে বসাও। আচ্ছা, পুরোটা চলে আসছে। আচ্ছা, এখান থেকে নিই, এটা নাও, নেওয়ার পরে এখানে বসাও, বসানোর পরে তুমি এই সাইজ অনুযায়ী বসিয়ে নাও। এখন দেখো তোমার এখানে দরকার কার্ভ, এটা একটু সোজা, তো এখানে কি করবা, এইটা দিয়ে হালকা একটু এভাবে সামনে পিছনে প্যাকা করে নিতে পারো। তুমি যদি চাও যে এবার বড় করতে, তাহলে এই কর্নার থেকে চাপ দিবা, শেপ চেঞ্জ করতে গেলে এই সাইড দিয়ে চাপ দিবা। তো এখান থেকে জাস্ট এখানে বসিয়ে দাও। ধরো এটা সমান হয়নি, তো আমি কি করবো আর একটু বাকিয়ে নেই, তো এইটাকে সিলেক্ট করে এখানে বসিয়ে দেই। আচ্ছা, সিমিলারলি তুমি এর একটা কপি তৈরি করো, বারবার আবার এখান থেকে এনে শেপ চেঞ্জ করার থেকে এখান থেকে একটা কপি করে নাও। এই কপি করার জন্য এখানে আমরা কি করেছি যে এখানে দেখো এটা সিলেক্ট করার পরে এখানে ডুপ্লিকেট একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে আরেকটা তৈরি হয়। তো এখানে আমরা কি করব, এখান থেকে জাস্ট এই যে আপলোড একটা পিকচার থেকে আমরা কি করব, এখানে দেখো যে এখান থেকে টমটাকে অ্যাড করি, তো টমটাকে নিয়ে এর মধ্যে বসিয়ে দিই, আর এখান থেকে জেরিটাকে নিয়ে এর মধ্যে বসিয়ে দিই। তো এখন দেখো ওইটার মতো তৈরি হয়ে গেছে। তো এখানে কি করব, এটার উপরে জাস্ট ক্লিক করার পরে অ্যানিমেট তৈরি করব। কিভাবে, যে এই ছবিটা কিভাবে তোমার সামনে আসবে, এই সাইড থেকে নাকি উপর থেকে নাকি নিচ থেকে। তো দেখো কিভাবে আসছে। তো আমি চাই যে ব্লার হোক অথবা পপ হোক। আচ্ছা, আমি এটাকে পপ করি এবং হচ্ছে জেরিটাকে আরেকটা শেপ দেই। এই জেরিটাকে হচ্ছে তোমার কি শেপ দেওয়া যায়? ড্রিফট। আচ্ছা ড্রিফট না দিই, টাম্বেল দিই। আচ্ছা টাম্বেলটাও কিন্তু বেশ সুন্দর দেখতে পাচ্ছ, হ্যাঁ এটাই দিই। আচ্ছা এটাই দিই। তো এখন দেখো আমি যদি প্লে করি তাহলে এখান থেকে দেখো কি আসে। প্লে করার জন্য এখানে ক্লিক করো, ক্লিক করলে দেখো যে এটা কিভাবে আসছে। তো তুমি চাইলে তোমার ছবি এখানে অ্যাড করে এই টাইপের সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করতে পারো। এটা বেশ দারুণ এবং তোমাকে বেশ ইফেক্টিভ করবে, যে তুমি সুন্দর সুন্দর পোস্ট তৈরি করতে পারবা। তো আজকে আমরা অনেক কিছু শিখলাম এবং সেই জিনিসগুলো তুমি চাইলে এক্সিকিউট করতে পারো সুন্দরভাবে, তুমি আরো সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করতে পারো। আমি চেষ্টা করেছি যে কোথায় কি আছে, কি এগুলো কিভাবে ব্যবহার করা যায় তোমাকে দেখানোর জন্য। আর আরেকটা কথা সেটা হচ্ছে যে তুমি এই জিনিসগুলো ধরো এটা কিন্তু অনেকটা ভিতরে ঢুকানো হয়ে গেছে। তো এই জিনিসগুলো তুমি এতটুকুর মধ্যে যে এই চারকোনা যে শেপটা দেখতে পাচ্ছ এর মধ্যে যেইটুকু থাকবে তুমি সেটুকুই শুধু দেখতে পাবে, বাকিটুকু হচ্ছে আর আসবে না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই। আর যদি ভিডিও ভালো লেগে থাকে আমাদের সাথে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক বাটনে ক্লিক করো, আর সাথে থাকো অবশ্যই। তোমাদের আরো সুন্দর সুন্দর ভিডিও তৈরি করবো এবং সামনে অনেক কোর্স নিয়ে আসবো। তো ভালো থাকো, আজ এই পর্যন্তই।